আপনার শোরুম নাকি শীতের কালেকশনের অফার চলতেছে?
হ্যাঁ, যেহেতু শীতের কালেকশন প্রায় শেষ এবং চুয়াল্লিশ বডি নেভি ব্লু কালার, এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অলিভ কালার, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার শোরুম নাকি শীতের কালেকশনের অফার চলতেছে?
হ্যাঁ, যেহেতু শীতের কালেকশন প্রায় শেষ এবং শীতও প্রায় শেষ, এজন্য আমরা ভাবছি ঈদের কালেকশন নিয়ে আসার জন্য আমরা আমাদের শপে স্টক আউট করব কিছু শীতের কালেকশন। সারা বাংলাদেশে জানেন আমরা হোম ডেলিভারি করে থাকি, এজন্য কিছু শীতের কালেকশন আমরা অফারে দিয়ে দিচ্ছি। তো যারা দেখতে চান অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনারও যদি কোনো কিছু পছন্দ হয় অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন।
আচ্ছা, তাহলে আমরা কালেকশনগুলো দেখি।
আচ্ছা ঠিক আছে, আসেন আপনাদেরকে আমি কালেকশনগুলো দেখে, যে কালেকশনগুলো আমরা এখন আপনাদেরকে অফারে দেবো, ঠিক আছে, ইনশাআল্লাহ অবশ্যই খুব সুন্দর কালেকশন আপনারা দেখতে পাবেন। সম্মানিত প্রিয় দর্শক, এ পর্যায়ে আপনাদেরকে আমি, যেহেতু আমরা উইন্টারের কালেকশন এগুলো অনেকে আপনার ফিটিং এর ব্যাপার স্যাপার আছে, এজন্য আমরা প্রত্যেকটা কালেকশন আমরা আপনাদেরকে ফিটিংটা আমি বলে দেবো এবং সাইজটা বলে দেবো।
কোয়ালিটি সম্পন্ন।
আপনারা শুরুতে আমি যদি আপনাদেরকে এইটা কালেকশন দেখাই, যার যেটা পছন্দ হবে, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে দেবো। এটা হলো এটা হলো আপনার ডাবল পার্টের আপনার টুপি সহ, ঠিক আছে, খুব অসাধারণ। এটার বডিটা আপনারা পাবেন হলো আমাদের কাছে যাদের এম এল পরেন, ঠিক আছে, যারা এম এল পরেন তারা, ঠিক আছে, এটা আপনার আটত্রিশ বডি পাবেন আমাদের কাছে, ঠিক আছে, আটত্রিশ বডিটা পাবেন। এই সাইজটা যাদের পছন্দ হবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিতে হবে। এটা হলো একটা কালেকশন, এটার সেম কালার হলো এটা, ঠিক আছে, নেভি ব্লু। যার যেটা পছন্দ হবে আমি প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনারা জানেন সারা বাংলাদেশে আমরা যখন শুরুতে এগুলো বিক্রি করেছি বারোশো এবং চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করেছি আমরা, সর্বনিম্ন আমি অনলাইনেও বিক্রি করেছি তেরোশো পঞ্চাশ টাকা করে।
অসাধারণ কালেকশন।
যেহেতু আমরা স্টক আউট করবো এই জন্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। এটা এটার কালেকশন। এরপরে আমরা এটা যারা আপনার মোটামুটি এক্সেল পরেন তাদের জন্য এটা প্রযোজ্য হবে, ঠিক আছে। এটার বডিটা আপনার যার যেটা পছন্দ হবে, ঠিক আছে, আমি এটার বডিটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আপনার বাইশ দোকানে চল্লিশ আছে, চুয়াল্লিশ আছে, যাদের চুয়াল্লিশ বডি লাগবে তারা এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। যেহেতু আমরা স্টক আউট করছি এজন্য আমরা অ্যাভেলেবেল কালে কি যে বলে কালারও পাবেন না, যার যেটা পছন্দ হবে ওইটাই আপনার বডি অনুযায়ী আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। এখন উইন্টার একদম লাস্ট কালেকশন। এরপর আপনার এটাও এটাও আপনারা পাচ্ছেন চুয়াল্লিশ বডি, এটাও চুয়াল্লিশ বডি পাচ্ছেন, নেভি ব্লু কালার। এরপর আপনার এটাও পাচ্ছেন আমাদের কাছে চুয়াল্লিশ বডি, নেভি ব্লু কালার, চুয়াল্লিশ বডি নেভি ব্লু কালার, যার যেটা পছন্দ হবে মাত্র কত, নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছে পাচ্ছেন। এরপর এটা পাবেন হলো আপনার আটত্রিশ বডি, ঠিক আছে। যারা এম সাইজ পরেন শার্ট টি শার্ট তাদের জন্য এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এটা আপনার পাবেন হলো আপনার চল্লিশ বডি, যাদের চল্লিশ বডি হবে এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অলিভ কালার, ঠিক আছে। এরপরে আরেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, খুবই অসাধারণ, ঠিক আছে। এই কালেকশনগুলো কালার মধ্যে এটা আপনার বডিটা পাবেন হলো চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ কালেকশন, এটা এটার বডি সাইজটা পাবেন, ঠিক আছে। যে কালারটা পছন্দ হবে এটা আপনার বিয়াল্লিশ বডি যাদের, ঠিক আছে, তারা নিতে পারবেন। যাদের বডি বিয়াল্লিশ, হাইট পাবেন এটা আঠাশ প্লাস, ঠিক আছে। তারপর প্রত্যেকটার আপনার ভিতরে আপনার শেফরা করা আছে, ঠিক আছে। এটা পাবেন আপনার এম সাইজ, ঠিক আছে, যাদের এম সাইজ লাগবে তারা নিতে পারবেন। এটা আপনার এটা এটা হলো আপনার আটত্রিশ বডি, ঠিক আছে। যারা এম সাইজ পরবেন তাদের টুপি সহ এটা আছে।
এটা খুবই অসাধারণ, এটা আপনার চল্লিশ বডিতে পাবেন শার্ট কলার, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছে এই কালেকশন গুলো পাচ্ছেন। এটা হলো আপনার কুয়াশা, কুয়াশা, এটা আমাদের কাছে একটাই কালেকশন আছে এখন, এটার প্রাইসটা বলে দেবো। এটা পাবেন আমাদের কাছে কুয়াশা আমরা আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করি, এগুলো আপনার এখন আমাদের জন্য শুধু অফারে পাচ্ছেন একটা, ঠিক আছে। যাদের চুয়াল্লিশ বডি তারা এটা সংগ্রহ করতে পারবেন। এটা পাবেন আমাদের কাছে, যেহেতু এটা একটু প্রাইস বেশি, এটা আপনারা চোদ্দশো টাকা দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা এরপর আপনার এটাও নয়শো নয়শো পঞ্চাশ, এটাও যারা যাদের চুয়াল্লিশ বডি তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এর ভিতরে শেফরাটা দেখেন, ঠিক আছে, খুবই অসাধারণ কালেকশন এগুলো, আগামী বছরের জন্য হলেও কিনে রাখতে পারেন মাত্র, ঠিক আছে, স্টক আউট কালেকশন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম নেই না। এটার বডি আপনার পাবেন হলো আটত্রিশ বডি, ঠিক আছে, এটার বডি পাবেন আটত্রিশ বডি, এটারও বত্রিশ পাবেন আটত্রিশ বডি, এটা চল্লিশ বডি পাবেন, এটাও পাবেন চল্লিশ বডি, এটাও পাবেন চল্লিশ চল্লিশ বডি, এটাও পাবেন চল্লিশ বডি। যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের কাছে অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম নেই না। এগুলো হলো আমাদের উইন্টারের লাস্ট কালেকশন এবং লাস্ট অফার, ধামাকা।